মুঠোফোন হাতে থাকলে মুঠোয় থাকবে দুনিয়া, কারণ তথ্যের হাইওয়ে যুগে মোবাইল ছাড়া জীবন চলা অচল। যোগাযোগের অন্যতম আধুনিক মাধ্যম হল এই ছোট যন্ত্রটি। অনলাইন ক্লাস বা অনলাইন চাকরি যারা করেন তাদের কাছেও এই ম্যাজিক যন্ত্রের গুরুত্ব আলাদা। এখন ৮ থেকে ৮০ সকলেই মোবাইলের ওপর নির্ভরশীল, কিন্তু সেই মোবাইলই এখন খরচ সাপেক্ষ হয়ে উঠেছে। বাজারে কেন্দ্রীয় নিয়ন্ত্রণ না থাকায় বেসরকারি সংস্থাগুলো ভোটের পর ইচ্ছে মতো রিচার্জ প্ল্যান বাড়িয়ে দিয়েছে বলে অভিযোগ। জিও, ভোডাফোন, এয়ারটেল এই তিন সংস্থাই ৩রা জুলাই থেকে মাসুল বৃদ্ধি করেছে। টেলিকম রেগুলেটরি অথরিটি অব ইন্ডিয়ার রিপোর্টে প্রকাশিত তথ্য অনুসারে দেশের ১১৯ কোটির কাছে মানুষ মোবাইল ব্যবহার করেন। রিলায়েন্স জিওর গ্রাহক ৪৭ কোটির বেশি, এয়ারটেল ব্যবহার করেন ৩৯ কোটির বেশি। ভোডাফোন মোবাইলে বার্তা বিনিময় করেন ২২ কোটির কাছে মানুষ। তিন কোম্পানির মোবাইলের বাজার নিয়ন্ত্রণ করে ৯১.১৩%-এর কাছে। আগামী দিনে এই তিন কোম্পানির গ্রাহক সংখ্যা কমার সমূহ সম্ভাবনা রয়েছে, কারণ কলকাতার মতোই জেলার গ্রাহকরাও বিএসএনএল এর কানেকশন নেয়ার জন্য এগিয়ে আসছেন। বর্ধমান শহরে সেই প্রবণতা লক্ষ্য করা গেল।
জিও দিচ্ছে 209 টাকায় দিত, এখন সেটা 250 টাকায় করেছে। হ্যাঁ, 399 টাকায় করেছে। তো এখানে 139 টাকায় যেহেতু আমি ডেলি 1.5 জিবি করে পাচ্ছি, প্লাস 26 দিন এখানে কম অ্যামাউন্ট, তো বিএসএনএল তো পোর্ট করতে হয়।
পোর্ট করবো বলে এসছি, জিও থেকে বিএসএনএল করবো তাই।
কেন এরকম সিদ্ধান্ত?
ব্যালেন্স বাড়িয়ে গেছে, রিচার্জের ইয়ে পারবো না আর
সম্ভব হচ্ছে চালানো?
না, সম্ভব হচ্ছে না বলেই পোর্টিং করবো বলে এসছি।
তিন মোবাইল কোম্পানি তাদের রিচার্জের দর বাড়ানোয় ফাঁপড়ে পড়েছেন মধ্যবিত্ত সমাজের মানুষ। এভাবে রিচার্জ বাড়ায় সাধারণ মানুষের আর্থিক কষ্ট বেড়েছে, নাগালের বাইরে চলে যাচ্ছে ব্যয়। পূর্ব বর্ধমান জেলার বিএসএনএল এর এজিএম ভোলা মাহেলি জানান, যেভাবে নতুন গ্রাহক বিএসএনএল এ আসছে সেজন্য ৩ মাসের মধ্যে বিএসএনএল এর নিজস্ব নেটওয়ার্ক লঞ্চ করতে চলেছে। কার্যত তিনি চ্যালেঞ্জের সঙ্গে জানান, এই নেটওয়ার্কিং দিয়ে ভারতবাসীর মন জয় করবে তারা।
सरकारी संस्था है, इनके साथ एक पारदर्शिता होती है, तो शायद उस विश्वास के साथ लोग जुड़ रहे हैं। कस्टमर हमारे पे दोबारा विश्वास दिखा रहे हैं, ये हमारे लिए सौभाग्य की बात है। साथ ही साथ ये चैलेंज भी है कि हम उनके जो आकांक्षा है उस पर खरा उतरें।
ভারতের মতো উন্নয়নশীল দেশে সরকারি সংস্থার রাশ কেন আলগা করে দেওয়া হচ্ছে? কেন বেসরকারি সংস্থাগুলোকে ইচ্ছে মতো রিচার্জ প্ল্যান কার্যকর করার দরজা হাট করে খুলে দিয়েছে বিজেপি সরকার? সেই প্রশ্নই তুলছে অনেকে। Bureau report, Bangla Jago.